বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে শুক্র এবং কেতুর একটা সংযোগ বা প্ল্যানেটারি conjunction আমরা ফর্ম হতে দেখব সিংহ রাশিতে। তাই প্ল্যানেটারি conjunction এর একটা প্রভাব কিন্তু কালপুরুষের বারোটি রাশির জাতক জাতিকাদের উপরই পড়তে দেখা যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব শুক্র এবং কেতুর এই প্ল্যানেটারি conjunction বা গ্রহ সংযোগের ফলে কালপুরুষের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা ঠিক কোন ধরনের সমস্যায় পড়তে চলেছেন এবং এই সমস্যাগুলো তারা ঠিক কিভাবে ঘরোয়া উপায় প্রতিহত করতে পারবেন। বন্ধুরা, শুক্র এবং কেতুর এই সংযোগ বা প্ল্যানেটারি conjunction কিন্তু আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে সংগঠিত হতে চলেছে। এখন জ্যোতিষশাস্ত্রে দ্বিতীয় ঘরকে বলা হয় ধনভাব। দ্বিতীয় ঘর জাতক জাতিকাদের অর্থ, সম্পদ, পরিবার, পারিবারিক মূল্যবোধ, বাকশক্তি এবং মুখের ভঙ্গিমা অর্থাৎ কথা বলাকে নির্দেশ করে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সমস্ত বিষয়গুলি এই পার্টিকুলার চব্বিশ দিনের টাইম ফ্রেমের মধ্যে এফেক্টেড হতে দেখা যাবে। বন্ধুরা, তাহলে এবার একটু দেখে নেব এই চব্বিশ দিনের টাইম ফ্রেমের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ঠিক কোন ধরনের সমস্যা ফেস করতে হবে। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, পার্টনারশিপ ব্যবসা মানে কি, সে ব্যবসাটা পুরোপুরি আপনার নিজের নয়, আপনার সঙ্গে এক বা একাধিক পার্টনার যুক্ত রয়েছেন। তাই এই পার্টনারদের সঙ্গে কিন্তু আপনার একটা মতবিরোধ হওয়ার সম্ভাবনা এই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে থাকছে। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক খরচ বাড়তে দেখা যাবে, হঠাৎ খরচ বেড়ে যাবে বা আপনার সেভিংসে হাত পড়বে। চোখ, মুখ, গলা এবং হার্ট সম্পর্কিত সমস্যার কিন্তু সম্ভাবনা থাকছে। অতিরিক্ত মানসিক চাপ এবং উদ্বেগ কিন্তু সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। এই চব্বিশ দিনের টাইম ফ্রেমের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা, হঠাৎ খারাপ মেজাজ বা রেগে যাবার মতো ঘটনা বারবারই কিন্তু পরিলক্ষিত হতে দেখা যাবে। বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সাবধানতা বজায় রাখার প্রয়োজনীয়তা আছে। বিশেষত পনেরো থেকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা কোনো ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। বন্ধুরা, এবার আপনাদের কয়েকটা সহজ প্রতিকারের বিষয় জানিয়ে দিই। এই সহজ প্রতিকারগুলো যদি আপনারা এই চব্বিশ দিনের টাইম ফ্রেমের মধ্যে নিয়ম নিষ্ঠা সহকারে মেনে চলতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সার্বিক উন্নতি ঘটবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে একটা দক্ষিণাবর্ত শঙ্খ বা শ্রীলক্ষ্মী শঙ্খের মধ্যে জল রেখে সেই জল মা লক্ষ্মীর প্রতি নিবেদন করবেন এবং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। প্রত্যেক শুক্রবার কিছু সাদা ফুল এবং কিছু সাদা মিষ্টি আপনার পাড়া বা এলাকার নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে কিছু অভাবী মেয়ে এবং শিশুদের মধ্যে বিতরণ করবেন। চন্দন ও গোলাপ জল মিশ্রিত ধূপ ও দীপ সন্ধেবেলা বা রাতের বেলার দিকে আপনার ঘরে জ্বালিয়ে রাখবেন।